প্রকৃতি কি সুন্দর সাজে সেজেছে ঋতুরাজকে সাদরে বরণ করে নিতে। পলাশ শিমুল কৃষ্ণচূড়ায় ঠিক যেন রামধনু আঁকা। চারপাশ থেকে ভেসে আসছে সুমধুর কুহুতান। অন্তরার হৃদয়েও বাঁধ ভাঙা উচ্ছ্বাস। এই ফাগুনেই সাত পাকে বাঁধা পড়তে চলেছে সে সায়ন্তনের সাথে। এত বছরের সম্পর্কের এবার পরিণতি পাওয়ার পালা। হ্যাঁ, একে অন্যকে দেওয়া কথা এবার রাখার পালা। সারা বাড়ি জুড়ে সানাইয়ের সুর, কনের সাজে এক মনে তাকিয়ে আয়নার দিকে। ধ্যান হয়তো তখন স্বপ্নের জগতে। চার হাত এক হলো, হাতে শাঁখা, সিঁথিতে সিঁদুর, হৃদয়ে জমানো এতদিনের যত স্বপ্ন সত্যি হল। তারপর কত দ্রুত বছর ঘুরে যায়। আজ তাদের প্রথম বিবাহবার্ষিকী। প্রকৃতি সেজেছে ঠিক আগের বারের মতো নানান রঙে। একইভাবে আয়নার সামনে নির্বাক বসে অন্তরা। আজও তার ধ্যান প্রতিবিম্বে নেই, ধ্যান যেন অন্য কোথাও। হাতে নেই শাঁখা, কপালে নেই সিঁদুর, পরনে সাদা থান। তফাৎ বলতে শুধু এটুকুই।